হাই এভরিবডি, কেমন আছো তোমরা সকলে ডিয়ার স্টুডেন্টস? আশা করবো সকলে খুবই ভালো আছো। আমি তোমাদের আরও একটা জিকের ক্লাস নিয়ে আলোচনা করব তোমাদের সঙ্গে। আজ দুর্দান্ত ক্লাস হবে, তো সকলে যুক্ত হয়েছে যারা, সকলকে বলবো ক্লাসটিতে একটা করে লাইক করে দাও। চ্যানেলে হলে অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। সমস্ত ক্লাসের নোটিফিকেশান বা লিঙ্ক পেতে Telegram channel the way of solution, সেখানে কিন্তু যুক্ত হয়ে যাবে সকলে। তাহলে শুরু করি আজকের পর্বটি। ওকে, সকলে কিন্তু কমেন্ট করে জানাবে যে তোমাদের কাছে এই ক্লাসগুলো কেমন লাগে, অবশ্যই জানাবে। শুরু করছি আজকের পর্ব। কবে একাদশ তফসিলটি ভারতের সংবিধানে সংযোজিত হয়েছিল? ভারতের সংবিধানে একাদশ তফসিলটা কবে সংযোজিত হয়? এনিওয়ান, সকলে এটার উত্তর করো। একাদশ তফসিলটা ভারতের সংবিধানে কবে যুক্ত হয়েছে? এটার সঠিক উত্তর হচ্ছে অপশান সি, উনিশশো বিরানব্বই সালে এটা যুক্ত হয়। এবং উনিশশো বিরানব্বই সালে একটা সংবিধান সংশোধনী হয়েছিল, সেটা হচ্ছে তিয়াত্তরতম সংবিধান সংশোধনীর মাধ্যমে। তিয়াত্তরতম সংবিধান সংশোধনীর মাধ্যমে একাদশ তফসিলটা ভারতের সংবিধানে যুক্ত হয়। একাদশ তফসিলে আছে কি? এর আলোচ্য বিষয় কি? আলোচ্য বিষয়টা হচ্ছে ডিয়ার স্টুডেন্টস পঞ্চায়েতি ব্যবস্থা। পঞ্চায়েত ব্যবস্থা আছে একাদশ তফসিলে। ভেরি গুড, খুবই ভালো একটা প্রশ্ন হয় এখান থেকে। তো এই প্রশ্নটা যদি ঘুরিয়ে আসে যে পঞ্চায়েত ব্যবস্থা কবে যুক্ত হয়, একই উত্তর হবে তিয়াত্তরতম সংশোধনীতে উনিশশো বিরানব্বই। সৈয়দ আহমেদ খান কোন আন্দোলনের নেতা ছিলেন? সৈয়দ আহমেদ খান তিনি কোন আন্দোলনের নেতৃত্ব দেন? আলিগড় আন্দোলন, ওয়াহাবি আন্দোলন, ফরাজি আন্দোলন এবং খিলাফত আন্দোলন। বিভিন্ন এখানে যে মুভমেন্টগুলো নাম দেওয়া আছে এগুলো সবই ইসলামিক মুভমেন্ট, ঠিক আছে? ইসলামিক মুভমেন্টের মধ্যে কোন মুভমেন্টটাতে সৈয়দ আহমেদ খানের সক্রিয়ভাবে অংশগ্রহণ ছিল? রাইট অ্যান্সার হচ্ছে আলিগড় আন্দোলনে। এরপরে দেখো ওয়াহাবি আন্দোলন আরবীয় উপদ্বীপে প্রথম শুরু হয়েছিল ওয়াহাবি আন্দোলন, তোমরা নিশ্চয়ই জানো। ওয়াহাবি আন্দোলনটা শুরু করেন আব্দুল ওয়াহাব নামে একজন আরব ব্যক্তি, এবং এটার ভারতে নেতৃত্ব কে দেন বলো তো দেখি? ভারতে নেতা ছিল কারা এই ওয়াহাবি আন্দোলনে? একটা নেতার নাম জেনে রাখো, তিনি হচ্ছেন সৈয়দ আহমেদ সৈয়দ আহমেদ ব্রেলভি, ঠিক আছে, সৈয়দ আহমেদ ব্রেলভি তিনি ছিলেন উত্তরপ্রদেশে একজন ব্যক্তি যিনি নেতৃত্ব দিয়েছিলেন। আচ্ছা, এখানে সৈয়দ আহমেদ খান আর সৈয়দ আহমেদ ব্রেলভি দুজন আলাদা ব্যক্তি। ওকে, ফরাজি আন্দোলনের নেতৃত্ব দেন কারা? হাজি শরীয়তুল্লাহ, হাজি শরীয়ত উল্লাহ। আচ্ছা, খিলাফত আন্দোলনে নেতৃত্ব দেন কে বলো তো দেখি? শওকত শওকত আলী ও মোহাম্মদ আলী ভারতে খিলাফত আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন। গুড। এরপরে দেখো, চোখের সামনে স্বচ্ছ অংশকে কি বলে? আমাদের যে চোখের সামনে চোখের বিভিন্ন অংশ আছে, তার মধ্যে স্বচ্ছ অংশ যেটা থাকে আমাদের চোখের সামনে সেটাকে আমরা কি বলে থাকি? এনিওয়ান? চোখের সামনে স্বচ্ছ অংশটাকে বলা হয়ে থাকে ডিয়ার স্টুডেন্টস কি? এটাকে বলা হয় কর্নিয়া। কর্নিয়া। মগধের প্রথম রাজধানী ছিল কোনটি? মগধের আমরা সাধারণত দুটি রাজধানীর কথা পেয়ে থাকি। মগধের প্রথম রাজধানী কোনটি ছিল? ষোড়শ মহাজনপদের মধ্যে একটা উল্লেখযোগ্য মহাজনপদ ছিল মগধ। মগধের রাজধানী প্রথমে ছিল রাজগৃহতে, পরবর্তীতে এটা পাটলিপুত্রে যায়। এটা পাটলিপুত্র হচ্ছে মগধের দ্বিতীয় রাজধানী। মগধের দ্বিতীয় রাজধানীর নাম কি? অ্যান্সার হচ্ছে পাটলিপুত্র। উনিশশো মাফ করবে সতেরোশো নিরানব্বই সালের সেন্সরশিপ অ্যাক্ট বা প্রেস সেন্সরশিপ অ্যাক্ট কে পাশ করেছিলেন? সতেরোশো নিরানব্বই সালে সংবাদপত্র নিয়ন্ত্রণের জন্য একটা প্রেস সেন্সরশিপ অ্যাক্ট পাশ করা হয়েছিল। তখন কে গভর্নর জেনারেল ছিলেন বাংলার? সেন্সরশিপ অ্যাক্ট যখন পাশ হয় তখন যিনি বাংলার গভর্নর জেনারেল ছিলেন তিনি হচ্ছেন লর্ড ওয়েলেসলি। এরপরে দেখো, the economic history of India উপন্যাসটির রচয়িতা হলেন কে? ইকোনমিক হিস্ট্রি অফ ইন্ডিয়া কে লিখেছিলেন এই গ্রন্থটি?
একটা ঐতিহাসিক উপাদান হিসাবে বিবেচিত হয়ে থাকে the economic history of India নামক এই গ্রন্থটি। The economic history of India লিখেছিলেন রমেশ চন্দ্র দত্ত, এটা কিন্তু সঠিক উত্তর। নিম্নলিখিত মৌলগুলির মধ্যে কোনটির যোজ্যতা শূন্য হয়? যোজ্যতা শূন্য কোনটির? Lithium, hydrogen, helium, chlorine. দেখো যোজ্যতা শূন্য হবে কোন মৌলগুলির? যে মৌলগুলির বাইরের কক্ষটা ফুলফিল থাকবে, বাইরের কক্ষে কোনো প্রকার ইলেকট্রন বর্জন বা গ্রহণ করতে হবে না তার বাইরের কক্ষটাকে ফুলফিল করতে। এরকম বাইরের কক্ষ ফুল থাকে কাদের? নোবেল গ্যাস বা নিষ্ক্রিয় গ্যাসদের। নোবেল গ্যাস, যতগুলো নোবেল গ্যাস আছে, আর্গন, নিয়ন, হিলিয়াম, ঠিক আছে, রেডন, জেনন, ক্রিপ্টন, এই যে নোবেল গ্যাস, এই নোবেল গ্যাসের যোজ্যতা সর্বদা শূন্য হয়। ওকে, শূন্য হয়। তো এখানে হিলিয়াম একটা নোবেল গ্যাস, হিলিয়ামের যোজ্যতা শূন্য হবে। দেখো হিলিয়ামের যে প্রথম কক্ষ কে কক্ষ, কে কক্ষে দুটি ইলেকট্রন থাকে, হিলিয়ামের পারমাণবিক সংখ্যা কত? দুই, ইলেকট্রন সংখ্যা কত? দুই, তো দুটো ইলেকট্রন থাকে, বাইরের কক্ষটা ফুল থাকে, তো হিলিয়ামের যোজ্যতা জিরো হবে। লিথিয়ামের যোজ্যতা কত হবে? লিথিয়াম যদি লিথিয়ামের তিনটে ইলেকট্রন থাকে, ও যদি একটা ইলেকট্রন বর্জন করে দেয় তাহলে শুধু গ্রহণ করতে হবে এমন নয়, বর্জনও করতে পারে। তো একটা ইলেকট্রন বর্জন করলে তার বাইরের কক্ষপথে দুটি থাকছে এবং হিলিয়ামের যে তোমার ইলেকট্রন বিন্যাস সেটা সে গ্রহণ করছে, তো তখন এর কত হবে যোজ্যতা? এক হবে হিলিয়ামের যোজ্যতা। হাইড্রোজেনের ক্ষেত্রেও যোজ্যতা এক হবে, কারণ হাইড্রোজেন যদি আরেকটা ইলেকট্রন অর্জন করে, হাইড্রোজেনের একটা ইলেকট্রন থাকে আরেকটা ইলেকট্রন যদি অর্জন করে তাহলে হাইড্রোজেন হিলিয়ামের ন্যায় হয়ে যাবে। ক্লোরিনের কি? ক্লোরিনের হচ্ছে সতেরো, সতেরো হচ্ছে তোমার ইলেকট্রন, সতেরো ইলেকট্রন যদি আমরা বিন্যাস করি two plus eight plus eight হিসাবে, তাহলে একটার প্রয়োজন হচ্ছে না, এখানে আট দশ দুই আঠেরো, আঠেরো করতে বা বাইরের কক্ষ ফুল করতে কত প্রয়োজন হবে? প্লাস যদি একটা ইলেকট্রন আমরা দিই তাহলে প্রয়োজন হবে। তো এই যে একটা ইলেকট্রনের প্রয়োজন হচ্ছে, এই একটা ইলেকট্রনটাই কিন্তু ক্লোরিনের ক্লোরিনের যোজ্যতা। ব্যাব্রন স্টেডিয়াম ভারতে অবস্থিত একটা খুবই উল্লেখযোগ্য আন্তর্জাতিক স্টেডিয়াম, ক্রিকেট স্টেডিয়াম এটা একটা। এটা কোথায় অবস্থিত? এটা একটা ক্রিকেট স্টেডিয়াম, গুড। তো ক্রিকেট স্টেডিয়াম ব্র্যাব্রন স্টেডিয়াম কোথায় আছে? এটা অবস্থিত ডিয়ার স্টুডেন্টস মুম্বাইতে, মহারাষ্ট্রের মুম্বাইতে। উকাই তাপবিদ্যুৎ কেন্দ্রটি কোথায় অবস্থিত?
খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন এই প্রশ্নটা, ভেরি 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 ইম্পর্টেন্ট প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট। উকাই ড্যাম এটা কোথায় আছে? উকাই বাঁধ, সর্দার সরোবর বাঁধ, নাগার্জুন সাগর বাঁধ, তেহেরি বাঁধ, দেন হচ্ছে তোমার হীরাকুদ বাঁধ, ভাকরা নাঙ্গাল বাঁধ, এই কয়েকটা বাঁধ, মেত্তুর বাঁধ, এই কয়েকটা বাঁধ একটু তোমরা ভালো করে বাড়িতে দেখে রাখবে। আমি পড়িয়েছি বিভিন্ন ক্লাসে এবং খাতাতে তোমরা নোট করে রাখবে এই বাঁধগুলো কোথায় অবস্থিত, কোন নদীর উপরে, কোন রাজ্যে, এগুলো থেকে প্রশ্ন কিন্তু আসতে পারে। উকাই ড্যাম হচ্ছে গুজরাটে অবস্থিত আছে তাপ্তি নদীর উপরে, তাপ্তি নদীর উপরে। TWS Academy তে বর্তমানে যে সমস্ত ব্যাচগুলো চলছে সেই সমস্ত ব্যাচগুলোতে তোমরা ভর্তি হতে পারো। তোমরা দেখতে পারো অফ স্ক্রিনে এই ব্যাচগুলো TWS Academy তে চলছে, এখান থেকে ভর্তি হয়ে তোমরা আমাদের কাছ থেকে চাকরির সেরা প্রিপারেশন নিতে পারবে। তার জন্য TWS Academy অ্যাপটা ডাউনলোড করতে হবে, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রইল, সকলে ডাউনলোড করে নেবে এবং যুক্ত হয়ে যাবে। নিচের কোন রাজ্যে প্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থা চালু হয়? আচ্ছা, পঞ্চায়েতি রাজ ব্যবস্থা প্রথম কোথায় চালু হয়েছিল? ভারতের সংবিধানে তোমরা নিশ্চয়ই জানো চল্লিশ নম্বর ধারাতে চল্লিশ নম্বর ধারাতে পঞ্চায়েত গঠনের কথা বলা হয়েছে, তাই না? তো ভারতে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা এটা চালু হয়েছিল কবে, কোথায় প্রথম? প্রথম পঞ্চায়েত নির্বাচন বা পঞ্চায়েত ভোট হয়েছিল যেখানে, সেটা হচ্ছে রাজস্থান। রাজস্থানের নাগর জেলাতে, নাগর জেলাতে। আচ্ছা, এই নাগর জেলাতে কবে প্রথম এই পঞ্চায়েতি নির্বাচনটা হয়? তো মনে রাখবে পঞ্চায়েতি নির্বাচনটা প্রথম হয়েছিল নাইনটিন সিক্সটি নাইনটিন ফিফটি নাইনে, উনিশশো উনষাট সালে প্রথম কিন্তু পঞ্চায়েত নির্বাচন হয়েছিল ভারতে। ওকে, কোথায় সেটা? রাজস্থানে। পরবর্তীতে উনিশশো বিরানব্বই সালে তিয়াত্তরতম সংবিধান সংশোধনীর মাধ্যমে ডিয়ার স্টুডেন্টস এটা সংবিধানের একাদশ তফসিলে কিন্তু স্থান পেয়েছে। পঞ্চায়েত গঠন থেকে শুরু করে পঞ্চায়েত নির্বাচনের বিভিন্ন বিধি প্রণালী সেগুলো কিন্তু একাদশ তফসিলে বর্ণিত হয়েছে। মহাকাশ্যপ কে ছিলেন? মহাকাশ্যপ একজন ব্যক্তি, ইনি আসলে কে ছিলেন? মগধের শাসক, বৌদ্ধ ভিক্ষুক, জৈন পণ্ডিত, নাকি গৌতম ই পুত্র সাতকর্ণীর সভাকবি? সাতবাহন শাসক ছিলেন গৌতমী পুত্র সাতকর্ণী, তার সভাকবি, নাকি ইনি একজন জৈন পণ্ডিত বা জৈন ভিক্ষুক, নাকি বৌদ্ধ ভিক্ষুক, নাকি মগধের একজন শাসক ছিলেন? তো মহাকাশ্যপ কে ছিলেন? মহাকাশ্যপ ছিলেন ডিয়ার স্টুডেন্টস একজন বৌদ্ধ ভিক্ষুক, বৌদ্ধ ভিক্ষুক এবং বৌদ্ধ পণ্ডিত। এবারে দেখো মহাকাশ্যপটার নামটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই মহাকাশ্যপ মহাকাশ্যপ প্রথম বৌদ্ধ সম্মেলনে, প্রথম বৌদ্ধ সম্মেলন কখন হয়েছিল বলো তো দেখি?
প্রথম বৌদ্ধ সম্মেলনে তিনি সভাপতিত্ব করেছিলেন। প্রথম বৌদ্ধ সম্মেলন কখন হয়? রাজগৃহে হয়। রাজগৃহে, মাফ করবে, রাজগৃহে, রাজগৃহ বললাম একটু আগে, এটা মগধের প্রথম রাজধানী ছিল। সেই রাজগৃহে অজাতশত্রুর সময়ে, অজাত শত্রু তৎকালীন সময়ে রাজগৃহ বা মগধের কিন্তু শাসক ছিল, অজাতশত্রুর শাসনকালে হয়, ঠিক আছে। প্রথম ওই বৌদ্ধ সম্মেলনের সভাপতিত্ব কে করেন? মহাকাশ্যপ। আচ্ছা, এখানে আরো কয়েকটা বৌদ্ধ সম্মেলন হয়েছিল, যেমন হচ্ছে দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন। দ্বিতীয় সম্মেলন সভাপতি কে ছিল জেনে রাখো সকলে। তৃতীয় সম্মেলনের সভাপতি কে ছিল এবং চতুর্থ সম্মেলনের সভাপতি কে ছিল। চতুর্থটা খুবই ইম্পর্টেন্ট। দ্বিতীয় সম্মেলনের সভাপতিত্ব যিনি করেছিলেন তিনি হচ্ছেন সব্যকামী। প্রথম সম্মেলনের সভাপতি ছিলেন কে? মহাকাশ্যপ। দ্বিতীয় সম্মেলনে সব্যকামী। তৃতীয় সম্মেলন হচ্ছে গৌতমীপুত্র তিস্যা বা উপগুপ্ত, যাকে আমরা বলে থাকি উপগুপ্ত সভাপতিত্ব করেন তৃতীয় সম্মেলন। এবং চতুর্থ সম্মেলন যেটা বলা হচ্ছে কনিষ্কের শাসনকালে হয়েছিল, সেই চতুর্থ সম্মেলনে সভাপতিত্ব করেন বসুমিত্র। এটা সবথেকে গুরুত্বপূর্ণ, এই চতুর্থ সম্মেলনটা খুবই খুবই ইম্পর্টেন্ট। এটাতে কে সভাপতিত্ব করেছিলেন? বসুমিত্র। নেক্সট হচ্ছে ফুটবল খেলায় গোলপোস্টের দুটি বারের মধ্যে দূরত্ব কত ফুট? ফুটবল খেলায় একটা মাঠ থাকে, তোমরা নিশ্চয়ই দেখেছো এরকম একটা মাঠ থাকে। ফুটবল খেলার মাঠটা আয়তক্ষেত্রকার হয়ে থাকে। ফুটবল খেলার এই মাঠের দুই প্রান্তে এরকম গোল পোস্ট থাকে, তাই না? দুই প্রান্তে গোল পোস্ট থাকে, আমরা দেখেছি। তো এই যে দুই প্রান্তে গোল পোস্ট থাকে, এই গোল পোস্টের মধ্যকার দূরত্ব দুটি বারের, এই একটা বার এ একটা বার, মানে দুটো সাইড বারের, দুটো এরকম সাইড বারের মধ্যে দূরত্ব কত, এই দূরত্বটা কত সেটা জানতে চেয়েছে। কত হবে ফুটে বলতে বলেছে, এটা হচ্ছে চব্বিশ ফুট দূরত্ব থাকে। ওকে, চব্বিশ ফুট বা যদি মিটারে বলা হয়ে থাকে ডিয়ার স্টুডেন্টস, এটা হচ্ছে seven point three two metre, seven point three two metre. যদি বলা হতো গোলপোস্টের উচ্চতা কত, গোলপোস্টের উচ্চতা কত, মাটি থেকে যদি দেখি আমরা গোলপোস্টের উচ্চতা হচ্ছে আট ফুট। কতটা? আট ফুট হচ্ছে আন্তর্জাতিক নিয়ম অনুসারে গোলপোস্টের উচ্চতা হবে। ওকে, চলো দুই দিকেই কিন্তু সেম সেম থাকে। কে নেপালি গীতকে গুরু নামে খ্যাত, যিনি যিনি দু হাজার পঁচিশ সালে দু হাজার পঁচিশ সালে ভারত সরকারের চতুর্থ সর্বোচ্চ বেসামরিক পুরস্কার পদ্মশ্রীতে সম্মানিত হয়েছেন বা পদ্মশ্রী পেয়েছেন। নেপালি গীতকে গুরু কাকে বলা হয়? অর্থাৎ নেপালি গীতের বা নেপালি গানের একজন কিন্তু খুবই বড় মাপের গায়ক, যাকে আমরা নেপালি গীতকে গুরু বলছি। এই নামে খ্যাতকে যাকে সম্প্রতি পদ্মশ্রী দেওয়া হয়েছে। তোমরা নিশ্চয়ই দেখেছো সম্প্রতিকালে, আগের দিনেই আমি ক্লাসে করিয়েছিলাম যে একশো উনচল্লিশ জনকে পদ্ম পুরস্কার দেওয়া হয়েছে, তা তার ভিতরে ইনি একজন পদ্মশ্রী প্রাপক। তিনি হচ্ছেন নরেন গুরুং। নরেন গুরুং হচ্ছে সিকিমের বাসিন্দা, সিকিমের বাসিন্দা নরেন গুরুং, যিনি নেপালি গীতকে গুরু নামে পরিচিত। নিম্নলিখিতর মধ্যে কোনটি green house gas? Green house গ্যাসের মধ্যে পড়ে থাকে কোনটি এখানে? মিথেন একটা green house gas, oxygen, nitrogen, hydrogen green house gas নয়, মিথেন কিন্তু একটা green house gas. Methane, carbon dioxide, carbon monoxide এগুলো কিন্তু সবই গ্রিন হাউস গ্যাসের মধ্যে পড়ে। মানবদেহে কত ধরনের শ্বেত রক্তকণিকা থাকে? এটাও খুব ইম্পর্টেন্ট। শ্বেত রক্তকণিকার কাজ কি? শ্বেত রক্তকণিকার কাজ কি? শ্বেত রক্তকণিকার কাজ হচ্ছে ডিয়ার স্টুডেন্টস রোগ প্রতিরোধ করা। রোগ প্রতিরোধ করা হচ্ছে শ্বেত রক্তকণিকার কাজ। তো মানবদেহে কত ধরনের শ্বেত রক্তকণিকা আছে? শ্বেত রক্তকণিকার আবার ভাগ আছে। তো মানবদেহে আমরা পাঁচ প্রকারের শ্বেত রক্তকণিকা পাই, পাঁচ প্রকার। একটা হচ্ছে নিউট্রোফিলস, নিউট্রোফিলস একটা শ্বেত রক্তকণিকা। তারপরে হচ্ছে ইউসিনোফিলস, বেসোফিলস, লিম্ফোসাইট এবং মোনোসাইট। এই পাঁচটা হচ্ছে শ্বেত রক্তকণিকার ভাগ। এর মধ্যে মোনোসাইট হচ্ছে বৃহত্তম, বৃহত্তম শ্বেত রক্তকণিকা। সবথেকে বড় শ্বেত রক্তকণিকা বা বৃহৎ শ্বেত রক্তকণিকা ইজ মোনোসাইটস। নিচের কোন দেশের সর্বোচ্চ শৃঙ্গ পেড্রো তালাগালা? একটা ভারতের প্রতিবেশী দেশের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে কি পেড্রো তালাগালা। তো কোনটি এখানে কোন দেশের সর্বোচ্চ শৃঙ্গ? এটা শ্রীলঙ্কার সর্বোচ্চ শৃঙ্গ পেড্রো তালাগালা। ভারতের প্রথম তাপবিদ্যুৎ কেন্দ্র কোনটি? ভারতে যে ম্যাক্সিমাম বিদ্যুৎ উৎপাদন হয়, ভারতের বৃহত্তম এনার্জি সোর্স, বিদ্যুতের এনার্জি সোর্স যদি আমরা দেখি সেটা তাপবিদ্যুৎ থেকে আসে। ওকে, ভারতের সর্বাধিক বিদ্যুৎ তাপ বিদ্যুৎ, অর্থাৎ যতগুলো ম্যাক্সিমাম বিদ্যুৎ তৈরি হয় সবগুলো কিন্তু বেশিরভাগটাই তাপবিদ্যুৎ থেকেই আসে, এবং তাপবিদ্যুৎটা ম্যাক্সিমাম আবার কয়লা ভিত্তিক বিদ্যুৎ, অর্থাৎ কয়লা পুড়িয়ে এই তাপবিদ্যুৎটা তৈরি হয়ে থাকে। কয়লার ব্যবহার সর্বাধিক হয়। ওকে, তাপবিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে কয়লার ব্যবহার সবথেকে বেশি হয়। তো বলা হচ্ছে ভারতের প্রথম তাপবিদ্যুৎ কেন্দ্র কোনটি? সেই ব্রিটিশ ভারতেই তাপবিদ্যুৎ কেন্দ্র প্রতিষ্ঠা হয়। অ্যান্সার হচ্ছে হোসেন সাগর তাপবিদ্যুৎ কেন্দ্র। এটা ডিয়ার স্টুডেন্টস আমরা যদি দেখি উনিশশো কুড়ি সালে স্থাপিত হয়। উনিশশো কুড়ি সালে স্থাপিত হয়। কোথায় স্থাপিত হয়? তেলেঙ্গানাতে। তেলেঙ্গানাতে এটা আছে। আচ্ছা, এছাড়া মনে রাখবে এই বিন্ধ্যাচল হচ্ছে ভারতের ভারতের বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্র। ভারতের সবথেকে বড় তাপবিদ্যুৎ কেন্দ্র বা বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্র ইজ বিন্ধ্যাচল। এটা আছে মধ্যপ্রদেশে, মধ্যপ্রদেশে অবস্থিত Vindhyachal. Good. Archaeological Survey of India A S I কবে প্রতিষ্ঠিত হয়? আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া বা এএসআই কবে প্রতিষ্ঠিত হয়েছিল? আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া প্রতিষ্ঠিত হয় আঠারোশো একষট্টি সালে, তাই না? প্রত্নতাত্ত্বিক সংস্থা ভারতের একটা। আচ্ছা, এর প্রতিষ্ঠাতা কে ছিল? এএসআই এর প্রতিষ্ঠাতা কে ছিল? পরীক্ষায় আসে, এর প্রতিষ্ঠাতা কে ছিল? কে ছিল dear students? Alexander Cunningham. Alexander Cunningham ছিলেন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার প্রতিষ্ঠাতা। এবং এএসআই এর সদর দপ্তর কোথায়? এএসআই এর সদর দপ্তর মনে রাখবে বা মুখ্য কার্যালয় অবস্থিত নতুন দিল্লিতে। দিল্লিতে অবস্থিত আছে এএসআই এর কার্যালয়, মুখ্য কার্যালয়। আজকের হোমওয়ার্ক একটা থাকবে, জোজিলা একটা গিরিপথ, এটি কোথায় অবস্থিত আছে কমেন্ট করে এটা জানাবে সকলে, কোথায় আছে, কোন কেন্দ্রশাসিত অঞ্চল বা রাজ্যের মধ্যে জোজিলা গিরিপথটা অবস্থিত। নেক্সট is, নিম্নলিখিতর মধ্যে কোনটি অ্যাসিডের বৈশিষ্ট্য নয়? ছিল একটা সায়েন্সের কোশ্চেন, আবারও পেয়েছি আমরা, অ্যাসিডের বৈশিষ্ট্য নয় কোনটি?
নীল লিটমাসকে অ্যাসিড লাল করে, অ্যাসিড স্বাদ টক হয়ে থাকে, অ্যাসিড বেসের সাথে বিক্রিয়া করার সময় সোডা তৈরি করে, ধাতুর সাথে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে। তো অ্যাসিডের বৈশিষ্ট্য নয় কোনটা? Option B is not right answer. বেসের সাথে বিক্রিয়া করে অ্যাসিড সোডা নয়, লবণ উৎপন্ন করে থাকে। ঠিক আছে, সোডাটা উত্তর হবে না এখানে, বা সোডা বললে হবে না। এখানে যদি বলা হতো বেসের সাথে বিক্রিয়া করে বা অ্যাসিড বিক্রিয়া করে লবণ ও জল তৈরি করে, ঠিক আছে, এটা কিন্তু সঠিক উত্তর হতো। তো এখানে সঠিক উত্তর ওটা হবে না, option C is not right answer বা not right, মানে তোমার বৈশিষ্ট্য এর অ্যাসিডের। ওকে, অ্যাসিড নীল লিটমাসকে লাল করে, এটা একটু মনে রাখবে, খুবই ইম্পর্টেন্ট এটা, নীল লিটমাসকে লাল করে। নিচের কোনটি মূল সংবিধানে ছিল না? মূল যে আমাদের সংবিধান ছিল সেই মূল সংবিধানে কোনটির উল্লেখ ছিল না বা কোনটি ছিল না? মৌলিক কর্তব্যগুলি মূল সংবিধানে ছিল না, এগুলো নাইনটিন সেভেন্টি সিক্স সালে যুক্ত হয়। ওকে, মূল সংবিধানে এটা ছিল না, এটা বিয়াল্লিশতম সংশোধনীতে পরবর্তীতে যুক্ত হয়েছে। ম্যালেরিয়া রোগের জীবাণু কে আবিষ্কার করেন? এটাও খুবই ভালো একটা প্রশ্ন। ম্যালেরিয়ার জীবাণু কে আবিষ্কার করেছিলেন? ম্যালেরিয়া রোগের জীবাণু আবিষ্কার করেছিলেন রোনাল্ড রস, রোল্যান্ড রস। বিহার কেশরী নামে পরিচিত কে? কাকে আমরা বিহার কেশরী বলি? এখানে অনেক ব্যক্তিদের নাম পাচ্ছি আমরা, রাজেন্দ্র প্রসাদ, শ্রীকৃষ্ণ সিনহা, কর্পূরী ঠাকুর, লালা লাজপত রায়। তো বিহার কেশরী একটা উপাধি, এই উপাধিটা কাকে দেওয়া হয় বা এই নামে কে পরিচিত? বিহার কেশরী বলা হয়ে থাকে শ্রীকৃষ্ণ সিনহাকে। শ্রীকৃষ্ণ সিনহা ইনি ছিলেন বিহারের প্রথম মুখ্যমন্ত্রী। ওকে, বিহারের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? শ্রীকৃষ্ণ সিনহা, যাকে আমরা বিহার কেশরী বলি। পেরিস্কোপের দর্পণগুলি বাহুর সঙ্গে কত ডিগ্রি কোণে থাকে? আচ্ছা, পেরিস্কোপ যন্ত্রের নাম তোমরা নিশ্চয়ই শুনেছো। পেরিস্কোপ কি কারণে ব্যবহার করা হয়? পেরিস্কোপের ব্যবহার হয়ে থাকে কি কারণে? সাবমেরিন বা ডুবো জাহাজে, ডুবো জাহাজে পেরিস্কোপের ব্যবহার হয়। উপরের বস্তু বা জলের উপরের বস্তু দেখতে পেরিস্কোপের ব্যবহার আমরা দেখেছি।
ওকে, তো এই পেরিস্কোপ তার বাহুর সঙ্গে কত ডিগ্রি কোণে থাকে? পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে থাকে পেরিস্কোপ তার বাহুর সঙ্গে। ভারতের অর্থনীতিতে ভ্যাট কি? ভ্যাট কি? ভ্যাট হচ্ছে একটা ট্যাক্স, এটাকে ভ্যালু অ্যাডেড ট্যাক্স বলা হয়ে থাকে, যেটা বিক্রয়কৃত মূল্যের উপর অ্যাকচুয়ালি লাগানো হয়ে থাকে। তো এটা কি ধরনের ট্যাক্স? সরাসরি কর, পরোক্ষ কর, সম্পদ কর, আমদানি কর, কি এটা? ভ্যাট হচ্ছে এক ধরনের ইনডাইরেক্ট ট্যাক্স বা পরোক্ষ কর হিসাবে পরিচিত। Why socialism, why socialism এটা একটা বইয়ের নাম, শীর্ষক পুস্তকটির লেখক হলেন কে? Why socialism শীর্ষক গ্রন্থটি লিখেছেন ডিয়ার স্টুডেন্টস কে? অ্যালবার্ট আইনস্টাইন লিখেছেন why socialism শীর্ষক গ্রন্থটি, বিখ্যাত বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইন। ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদে রাজ্যের রাজ্যপালকে ক্ষমা করার ক্ষমতা দেয়া হয়েছে? রাজ্যের রাজ্যপাল চাইলে কিন্তু যারা মানে দোষী সাব্যস্ত হয় তাদেরকে ক্ষমা করতে পারে একটা ধারা অনুসারে, বা একটা ধারায় কিছু সেই সম্বন্ধে কিন্তু বিধি আছে, তো সেটা কোন ধারাতে আছে? রাজ্যের রাজ্যপালকে ক্ষমা করার ক্ষমতা দেওয়া হয় একশো একষট্টি নম্বর ধারা অনুসারে, ওয়ান সিক্স ওয়ান। আন্তর্জাতিক সংস্থা জিইএফ এর পুরো নাম কি? একটা আন্তর্জাতিক সংস্থা জিইএফ, যেটা পরিবেশ ক্ষেত্রে বিশেষ করে কাজ করে থাকে। আচ্ছা, আমি তো বলেই দিলাম, তো এটার উত্তর হবে option A, global environment facility বা গ্লোবাল এনভায়রনমেন্ট ফ্যাসিলিটি, যেটাকে আমরা সংক্ষেপে জিইএফ বলে থাকি। নাইনটিন নাইনটি ওয়ানে এটা স্থাপিত হয়, নাইনটিন নাইনটি ওয়ানে জিইএফ স্থাপিত হয়। পৃথিবীর বৃহত্তম হ্রদ কোনটি? পৃথিবীর বৃহত্তম হ্রদ হচ্ছে কাস্পিয়ান সাগর, কাস্পিয়ান সাগর। ইউরিয়া কি? নাইট্রোজেন যুক্ত জৈব যৌগ, নাইট্রোজেন সমৃদ্ধ অজৈব যৌগ, একটি উদ্ভিদ হরমোন, একটি শক্তিগ্রাহী যৌগ। ইউরিয়া আসলে কি? ইউরিয়া হচ্ছে নাইট্রোজেন যুক্ত নাইট্রোজেন যুক্ত একটি জৈব যৌগ। মগধের কোন শাসক সেনিয়া নামে পরিচিত ছিলেন? সেনিয়া কার উপাধি ছিল? মগধের শাসক বিম্বিসার সেনিয়া নামে পরিচিত ছিলেন, বিম্বিসার। অলরাইট ড্যাডি স্টুডেন্টস, আজকের ক্লাস আমরা এখানেই শেষ করব। তিরিশটি কোশ্চেন নিয়ে আলোচনা করলাম তোমাদের সঙ্গে। কেমন লাগলো সেশনটি কমেন্ট করে জানাতে ভুলবে না। চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ভালো থাকবে সকলে, টাটা।